আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, গতকাল গত পরশু দিন আমি লাইভটা দিয়েছিলাম, সে যে লাইভটা দিয়েছিলাম সেটা আসলে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আমি যে বাকি ব্যাগগুলো ছিল সেগুলো আমি দেখাইতে পারি নাই। তাই সিদ্ধান্ত নিলাম আজকে আবার এগুলো দেখানোর জন্য। তো চলে আসলাম আমার কাছে বাকি যে ব্যাগগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ ভালো ভালো ব্যাগ আছে, সবাই মানে চাইলেই নিতে পারেন ফোন করে, এবং কি যদি কারো আত্মীয় স্বজন থাকে তারা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো ভালো ডিজাইনের ব্যাগগুলো আনছি, এবছরের নতুন ব্যাগ, চাইলে সকলে নিতে পারেন। তো আমি গত লাইভে সম্ভবত এই ব্যাগটা পর্যন্তই গিয়েছিলাম, এটার মধ্যে গিয়ে লাইভটা নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে কাটা গেছে আর কি। এই যে এটা কাপড়ের মধ্যে সফট ব্যাগ, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এগুলো অনেকদিন ব্যবহার করা যাবে। এটা একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে। বিশেষ করে মেয়েদের জন্য এগুলো খুবই আরামদায়ক হবে আর কি। এই ব্যাগটা, এই ব্যাগগুলো অনেকদিন ব্যবহার করা যাবে। আর বিশেষ করে ব্যাগের যদি কোনো সমস্যা হয় সেজন্য তো আমি আছি। তো যাদের লাগবে তারা আসলে যোগাযোগ করতে পারেন। আর আমি তো যেহেতু স্কুল গেটের সাথে আছি, হাই স্কুলের সাথে, সরাসরি আসতে পারেন আমার কাছে। আসলে দেখে নিজে চোখে দেখে অনেকে পছন্দ করে নিতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা প্রবাস থেকে দেখে হয়তো চয়েস করে বললে আমি মানে পৌঁছে দিতে সম্ভব হবো আর কি, মানে আমার পক্ষে হয়তো সম্ভব হবে। তো সকলকে ব্যাগগুলা দেখানোর জন্য আজকে আবার লাইভে আসলাম। একটা ডিজাইন কাপড়ের মধ্যে, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দুইটা কালার আছে। এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে নেভি ব্লু, দুইটা কালার। ব্যাগগুলো সফটের মধ্যে এবং কি আরামদায়ক হবে আর কি ব্যবহার করলে। আরও আছে, আমি গতকালকে মানে ওই দিন লাইভে মানে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আমি সকল ব্যাগগুলো দেখাইতে পারি নাই। এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মেয়েদের জন্য, বিশেষ করে হাই স্কুলের মেয়েরা এগুলো ব্যবহার করে বেশিরভাগ। নতুন ডিজাইন, নতুন বছরে যারা কিনতে আগ্রহী তারা আসলে কেনার জন্য আসতে পারেন। আর প্রবাস থেকে যারা দেখতেছেন তারাও আসতে পারেন। এই যে এগুলো একবারই সফট ব্যাগ, ব্যাগগুলো মানে মেয়েরা বা যে ব্যবহার করবে একবারে আরাম হবে আর কি, আরাম হবে। সেম কোয়ালিটি সব দিক দিয়ে মানে অনেক উন্নত মানের। যেহেতু আমি ব্যাগ তৈরি করি সে কারণে আমার কাছে ভালো মানের ব্যাগ পাবেন আপনারা। এ হচ্ছে এই একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার আছে আর কি, তিনটা কালার আছে এটার মধ্যে। তো এই একটা কালার, এটার মধ্যে যে আগে যে একটা কালার দেখেছিলাম এটার মধ্যে আরেকটা কালার, এটা কালো, ওটা ছিল বেগুনি কালার, এটা একটা, তিনটা কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন, মেয়েদের জন্য এই ব্যাগগুলো খুবই উপযোগী, মেয়েরা বিশেষ করে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই ব্যাগটা প্রিন্টের মধ্যে, অনেক মেয়েরা এগুলো পছন্দ করে প্রিন্টের মধ্যে। এই যে কাপড়, কাপড়ের মধ্যে ব্যবহার করে আরাম পাবে আর কি। এই এটার পিছনে এই কাঁধের বেলগুলো ফোম, এগুলোর মধ্যে ফোম দেওয়া আছে, সফট, কাঁধে নিয়েও আরাম পাবে এই ব্যাগগুলো নিয়ে। তো আমি আসলে ওই ওই দিন লাইভে পুরো ব্যাগগুলো দেখাইতে পারি নাই, সে কারণে আজকে আবার আসলাম। এগুলো মেয়েদের জন্য, মেয়েদের পছন্দ হবে বেশি। আরও আছে এটার মধ্যে, যে ব্যাগটা দেখাইছিলাম এটার মধ্যে তিনটা কালার আছে। এটা আরেকটা কালার প্রিন্টের মধ্যে, এই যে এটা আরেকটা কালার। আসলে যে ব্যাগগুলো দেখাচ্ছে এগুলো উভয় সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে। এখন তো ব্যাগ চয়েস হইলে আর মানে ছেলে বা মেয়ে এগুলা হিসাব করে না, অনেকে ব্যবহার করতে থাকে। এই আরেকটা ডিজাইন, এই আরেকটা প্রিন্ট, এটা আরেকটা, এটা আরেকটা। আর যেগুলো ঝোলানো আছে, শো করা আছে, এগুলো তো গত লাইভে দেখাইছি সবাইকে। তো যেগুলো দেখানো সম্ভব হয় নাই সেজন্য আজকে আবার লাইভে আসলাম ওই ব্যাগগুলো দেখানোর জন্য। এই আরেকটা ডিজাইন, এটা কাপড়ের মধ্যে। তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেকে জানে না বা শোনে নাই, সেই কারণে আমি দেখাচ্ছি আর কি সবাইকে। যেহেতু আমি স্কুলের সাথে, এখানে স্কুলের পাশে আছি, হাই স্কুলের গেটের সাথে, অনেকে হয়তো ঠিকানাও জানে না। আর একটা ডিজাইন, বাচ্চাদের জন্য এগুলা খুবই আরামদায়ক হবে, সফট, একবারেই নরম কাপড়ের মধ্যে। এই যে কাঁধের বেলগুলো, এগুলো ফোম, ভিতরেও ফোম দেওয়া আছে হালকা। এর ভিতরে আবার কিন্তু জিন্স কাপড়, গাবার্ডিং কাপড়, জিন্স কাপড়, এই ধরনের কাপড় দেওয়া আছে। এগুলো অনেক টেকসই ব্যাগ, অনেকদিন ব্যবহার করা যাবে। এই আরেকটা, আর এটার মধ্যে আরো দুইটা ডিজাইন আছে। এই আরেকটা কালার প্রিন্টের মধ্যে, এটা আরেকটা, এটা আরেকটা কালার। এগুলো সব কাপড়ের মধ্যে, ভালো মানের ব্যাগ, ভিতরে জিন্স কাপড়। এই হচ্ছে আরো কিছু লেদার জাতীয় কাপড় আর কি, এটারে মানে চায়না কাপড় বলি আমরা। এটার মধ্যে আরো কিছু ব্যাগ আছে।
এটার মধ্যে তিনটা কালার আছে, ভালো ডিজাইন, এগুলো অনেক ভালো। বিশেষ করে আমার কাছে যে ব্যাগগুলো পাইবেন এগুলো আপনারা ইনশাল্লাহ ওয়ারেন্টি সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা হলে আমি ঠিক করে দিতে পারবো, এগুলোর জন্য সমস্যা হবে না। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে নেভি ব্লু, আর একটা হচ্ছে চকলেট, তিনটা কালার। এটার পিছনে হ্যান্ডেল ফোম, ভিতরে ফোম দেওয়া আছে হালকা, এই যে পিছনে যেটা আছে এটা ফোম। ছেলেদের জন্য এগুলো, এগুলো ছেলেরাও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে। এই যে এটার মধ্যে তিনটা কালার আছে, এই একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু, এই আরেকটা, এটা হচ্ছে চকলেট কালার, কফি কালার আর কি, এটা কফি কালার। আমার কাকা দেখতেছেন লাইনে আছে, সবগুলো ব্যাগ দেখাই দিছি। ওই দিন লাইভে সবগুলো ব্যাগ দেখাতে পারিনি, সে কারণে আজকে আবার দেখানোর সিদ্ধান্ত নিলাম আর কি। এই যে এটা চকলেট বা কফি যেটাই বলি আর কি। ধন্যবাদ কাকা। এই যে আরেকটা ব্যাগ, এটা খুবই ভালো মানের এবং কি দামি, একটু দামের মধ্যে, দাম একটু বেশি হবে। এটাও খুব মানসম্মত ব্যাগ, প্রেসিডেন্ট। এটা একটু দামি ব্যাগ, এটা অনেকদিন ব্যবহার করতে পারবে। কোয়ালিটি এবং কি সাইজ সব দিক দিয়ে ঠিক আছে। এগুলো বিশেষ করে সেভেন এইট নাইন টেন পর্যন্ত ব্যবহার করতে পারবে, অথবা অনেকে জার্নির মধ্যে ব্যবহার করে। এখন তো ব্যাগের কোনো হিসাব নাই, যে যেভাবে পারে ব্যবহার করতেছে। এটা জার্নিও ব্যবহার করা যাবে, বিভিন্নভাবে ব্যবহার করা যাবে, স্কুলে ব্যবহার করা যাবে, এইট নাইন টেন পর্যন্ত এগুলো কলেজে ব্যবহার করা যাবে। ব্যাগ, এই ব্যাগটা খুবই মানসম্মত, একটু দামের মধ্যে আর কি। আরও আছে কিছু দামি ব্যাগ, দুই তিনটা আছে আরও। এই যে এটার ভিতরে ল্যাপটপ পার্ট দেওয়া আছে, এই যে ভিতরে একটা ল্যাপটপ পার্ট আছে, আর ভিতরে কাপড়গুলো মোটা, যে এটা কি কয় কঙ্কট কাপড় আর কি বলি আমরা, কঙ্কট কাপড়, এ ধরনের কাপড় আর কি। এটাও কাপড়ের মধ্যে খুব ভালো ব্যাগ, এগুলো একটু দামি ব্যাগ, প্রেসিডেন্ট। এটা নেভি ব্লু, এগুলো এক পিসই আছে, এটা দামি ব্যাগ। আর একটা ব্যাগ আছে, এই যে বর্তমান বাজারে অনেকে এই ব্যাগগুলো ব্যবহার করতেছে, আমি আরো বিক্রি করছি এগুলা হান্টার। এগুলা এই জার্নির মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার জন্য, বেড়ানোর জন্য, সফরে যাওয়ার জন্য, ঘুরে ফেরার জন্য এই ব্যাগগুলো যথেষ্ট, অনেক ভালো মানের ব্যাগগুলো। এগুলোর মধ্যে মানে খুবই মানসম্মত ব্যাগ আর কি। পিছনে পুরাটা ফোম এবং কি ভিতরে ল্যাপটপ পার্ট দেওয়া আছে। এই যে খুবই ভালো ব্যাগ এগুলো, এই মানসম্মত ব্যাগ, আমি আরো বিক্রি করছি এগুলো। এই যে আরও আছে, আরেকটা ব্যাগ আছে, এগুলা এটা আরো দামি। এই যে এটা বিদেশে যা নিতে পারবো বা যে কোনো জায়গায় বেড়ানোর জন্য, যে জায়গায় যা বেড়াইতে যায় এগুলো সফরের মধ্যে নেওয়া যাবে। এটা খুবই মানসম্মত দামি ব্যাগ, মোটামুটি দামের মধ্যে আছে এটা। এটা বড় যারা আছে জার্নির জন্য, অনেকে প্রবাসে যাওয়ার সময় নিয়ে যায়। এখানে আবার হেডফোন সিস্টেম আছে কাঁধের মধ্যে। এটার ভিতরে তিন চারটা পার্ট আছে, একটা পার্ট আবার এটার মধ্যে লক সিস্টেম আছে। যখন আপনি কিছু নেবেন এটার মধ্যে এই যে ইয়েগুলো দিয়ে তালা সিস্টেম আছে, এটা লক দিলে ব্রিক কেসের লকের মধ্যে এটা আটকে যাবে আর কি। এটা সিস্টেমটা অনেক ভালো উন্নত করছে আর কি। এটা মানসম্মত, খুবই মানসম্মত। যারা লং জার্নি করবে তাদের জন্য এই ব্যাগটা আর কি যথেষ্ট। লং জার্নি যারা করবে তাদের জন্য এই ব্যাগটা খুবই ভালো হবে, মানে অনেক মাল নেওয়া যাবে এটার মধ্যে। কাপড়ও ভালো, দামি কাপড়, চায়না কাপড়। এই যে এটার মধ্যে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট। এগুলো এগুলো এই ব্যাগগুলো অনেকদিন ব্যবহার করা যাবে। এই যে ধন্যবাদ কাকা, সকলকে বলবেন শেয়ার করার জন্য। যাদের ব্যাগ প্রয়োজন এই ভোগীবাজার হাই স্কুল গেটের সামনে আসলে হবে। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, হাই স্কুল গেটের ভিতরে যে ব্রিজটা আছে, ব্রিজটার সাথে যে বিল্ডিংটা আছে এটার মধ্যে আর কি। অনেকে জানে না, সেই জন্য ঠিকানাটা বলে দিলাম। এটা এক পিসে আছে, এটাও দামি ব্যাগ জার্নির জন্য বা প্রবাসে যারা যায়, আমি অনেকেরই দিচ্ছি প্রবাসে যাওয়ার জন্য এই ব্যাগগুলা, তো নিতে পারবে আর কি। এটা এক পিসে আছে, এটা দামি ব্যাগ তো সে কারণে। আর একটা আছে, আরো দেখাচ্ছি, আরো দুই পিস আছে। এই আরেকটা, এটাও খুবই মানসম্মত ব্যাগ। এটা স্কুলের জন্য, নাইন টেনে যারা পড়ে তাদের জন্য, সিক্স সেভেনও ব্যবহার করতে পারবে। সব মানে প্রায় ব্যাগগুলো আমার কাপড়ের, দু একটা ব্যাগ আছে রেক্সিন জাতীয়, আর সব ব্যাগগুলোই কাপড়ের। যেহেতু আমি ব্যাগ তৈরি করে কাস্টমার যেহেতু নিয়ে আরাম পায়, ব্যবহার করে আরাম পায়, আমার যেহেতু সুনাম হয়, সে কারণে আমি ব্যাগগুলো এভাবে দেখানো আর কি, মানুষকে বোঝানোর জন্য। তো আমি ভাবলাম যে আমি এখানে বসে থাকলে তো হবে না, তো সে কারণে সবাইকে দেখাচ্ছি আর কি। এই হচ্ছে আরেকটা ডিজাইন। আব্দুল কাদেরও লাইনে আসছে, ধন্যবাদ।
এই যে এগুলো মোটামুটি সাইজও ঠিক আছে, এমনি জার্নির জন্য নেওয়া যাবে কাপড়ের মধ্যে। এই যে এটা নেভি ব্লু কালার আর কি। মোটামুটি এক কথায় বলা যায় আমার কাছে যারাই মানে ব্যাগ কিনতে আসবেন ইনশাল্লাহ মানসম্মত ব্যাগ পাবেন, এটার গ্যারান্টি আমি দিতে পারবো। আর একটা ব্যাগ আসছে, এটাও দেখাই। আর পিছনে যে ব্যাগগুলো দেখতেছেন সবগুলো ব্যাগ তো আমি ওই ওই দিন দেখাইছিলাম, গত পরশু দিন লাইভে যখন দিয়েছিলাম তখন ওই ব্যাগগুলো আমি দেখাইছিলাম। তো যারা দেখতেছেন নতুন বছর যেহেতু আসতেছে, সবারই আশা করি বাচ্চা আছে, স্কুলে ভর্তি করাইছেন বা আগের আছে, তাদের জন্য ব্যাগ লাগবে, নতুন ব্যাগ। তো আপনারা আসতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে ভালো মানের ব্যাগ দিতে পারবো ইনশাল্লাহ, এই গ্যারান্টি আমার কাছে পাবেন। এটা আরেকটা ডিজাইন, সরি না ওটা আগে মানে কালারটা বেশ সময় আর কি, একই একই ডিজাইন, এটা দুইটা আছে আর কি, এগুলো বেশি নেই। এটাই, এটা কাপড়ের মধ্যে সেম সেম ডিজাইন আর কি, মাল ভালো দেখে আমি নিছি আর কি। এই যে আরেকটা ব্যাগ আছে, এটা অনেক দামি ব্যাগ, এটাও দামি মেয়েদের জন্য, যারা ক্রয় করতে চান কিনতে চান তারা আসতে পারেন। এই যে এটা অনেক মানসম্মত ব্যাগ, এগুলা সফটের মধ্যে, একবারে সফট নরম। এই ব্যাগগুলো বাচ্চারা ব্যবহার করে আরাম পাবে আর কি। আসলে বাজারে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, নর্মাল ব্যাগ এবং কি অনেক শক্ত ওজন, আমার কাছে এত ওজন পাইবেন না ব্যাগগুলো, হালকার মধ্যে এবং সফটের মধ্যে। আমি ওই সবার মানে যেহেতু সুবিধা হয় সেই হিসেবে আমি ব্যাগগুলো দেখাচ্ছি আর কি। এটার পিছনে পুরো ফোম, ব্যাগটা খুবই ভালো, এটা বেগুনি কালারের মধ্যে আর কি। এটা একটু দাম বেশি, হাই দামের। মোটামুটি আমার কাছে যাই আছে ভালোই দাম, মানে দাম একটু মানে বেশি আর কি, কিন্তু আপনি মানে ভালো পাবেন ইনশাল্লাহ। তো আরেকটা ব্যাগ আছে, সেটাও দেখাচ্ছি।
ধন্যবাদ কাকা আপনাকে। এই যে এটাও জার্নির জন্য এই ব্যাগটা কফি কালারের মধ্যে, কোথাও যাওয়ার জন্য ল্যাপটপও নেওয়া যাবে। এটার মধ্যে ল্যাপটপ পার্ট আছে এবং কি ইউএসবি কেবলের সিস্টেম আছে। এই এটাও খুবই মানসম্মত ব্যাগ, এটাও দামি ব্যাগ। এই যে এটার মধ্যে ল্যাপটপ পার্ট দেওয়া আছে ভিতরে এবং কি ইউএসবি কেবল আছে, ইউএসবি সিস্টেম আছে। ওই ল্যাপটপের মধ্যে ল্যাপটপ বাইরে রেখে ব্যবহার করতে পারবেন। এই যে এগুলা ফোমের মধ্যে আরামদায়ক জন্য আরামদায়ক হবে ব্যবহার করতে, সে কারণে আমি ব্যাগগুলো সবাইকে দেখাচ্ছি। এই যে ল্যাপটপের যে লাইনটা ইউএসবি কেবল এর মধ্যে দেওয়া আছে, তিনটা পার্ট আছে, চারটা পার্ট, আর ছোট পার্টও আছে। এই যে একটা পার্ট। এক কথায় বলা যায় ব্যাগগুলো যারাই নেবেন ব্যবহার করে আরাম পাবেন, আলহামদুলিল্লাহ। আমি আমি এই গ্যারান্টি দিতে পারবো। এটা আরেকটা, এটাও দামি ব্যাগ, কয়েকটা দামি ব্যাগ আছে, ওগুলো বাইরে সফরের জন্য নেওয়া যাবে আর কি। এ হচ্ছে অবস্থা। বাকি ব্যাগগুলো তো আমি সকলগুলাই দেখাইছি, আপাতত এই পর্যন্তই শেষ। কিন্তু কালারগুলো দেখে মানে ডিজাইনগুলো দেখাইছি, এটার মধ্যে দুইটা তিনটা করে আছে আমার কাছে, যাদের লাগবে প্রয়োজনে আমি সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো মানের ব্যাগ আমার কাছে পাবেন, এই গ্যারান্টি আমি দিতে পারবো, কারণ আমি নিজে তৈরি করি। তো যারা এতক্ষণ লাইভ দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। যদি কেউ কিনতে চান ফোনে ফোনে অর্ডার করতে পারেন, এবং কি চাইলে ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ে যে গেট আছে, মেইন গেট, এটার পাশে যে বিল্ডিংটা আছে খালের মধ্যে, এই ব্রিজের মাথায়, ওটার মধ্যে আমার কারখানা আর কি, যাদের প্রয়োজন আসতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।